এ, বি ও সি নল তিনটি দ্বারা একটি চৌবাচ্চা যথাক্রমে 15, 10 ও 12 মিনিটে জলপূর্ণ হয়। তিনটি নল একত্রে 3 মিনিট খুলে রাখার পর সি নল বন্ধ করা হলো। সম্পূর্ণ চৌবাচ্চাটি কত মিনিটে জলপূর্ণ হবে তা জানতে চাওয়া হয়েছে। এখন আমি ধরে নিচ্ছি যে চৌবাচ্চাটির আয়তন 60 ইউনিট। এবার প্রশ্ন হলো আমি 60 কোত্থেকে পেলাম? 15, 10 আর 12-র লসাগু হলো 60, তাই আমি ধরলাম যে চৌবাচ্চার আয়তন 60 ইউনিট। তাহলে এ নল যেহেতু 15 মিনিটে পূর্ণ করছে 60 ইউনিট, তাহলে 1 মিনিটে পূর্ণ করবে 60 ভাগ 15, তার মানে 4 ইউনিট। সিমিলারলি বি নল 1 মিনিটে পূর্ণ করবে 60 ভাগ 10, তার মানে 6 ইউনিট। এবং সি নল 1 মিনিটে পূর্ণ করবে 60 ভাগ 12, তার মানে 5 ইউনিট। তাহলে নল তিনটি যদি আমি একসঙ্গে খুলে দিই তাহলে 1 মিনিটে ভর্তি হবে 4 যোগ 6 যোগ 5, তার মানে 15 ইউনিট। তাহলে 3 মিনিট খুলে রাখলে ভর্তি হবে 15 গুণ 3, তার মানে 45 ইউনিট। তাহলে বাকি পড়ে থাকছে 60 বিয়োগ 45, তার মানে 15 ইউনিট। এই 15 ইউনিটকে ভর্তি করবে শুধুমাত্র এ এবং বি নল, তার কারণ সি নল আমি বন্ধ করে দিয়েছি। এখন এ এবং বি নল 1 মিনিটে পূর্ণ করে 4 যোগ 6 10 ইউনিট, তাহলে 15 ইউনিট পূর্ণ করতে সময় নেবে 15 ভাগ 10, তার মানে 1.5 মিনিট। তাহলে আগে আমার লাগলো 3 মিনিট, তারপর লাগছে 1.5 মিনিট, তাহলে সম্পূর্ণ সময় লাগবে 3 যোগ 1.5, তার মানে 4.5 মিনিট। তাহলে অপশান সি হবে আমার সঠিক উত্তর।